হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে 9:45। আমি সারাদিন কী কী করি তোমরা সবাই দেখতে থাকো, পুরোটা কেউ স্কিপ করে দেখবে না। তারপর এক এক করে কাজ কমপ্লিট করে রাখছি। প্রথমের কাজটা আমি জল ভরা দিয়ে শুরু করলাম, যাচ্ছি এখন জল ভরতে, কারণ বাইরের কাজগুলো আমি আগে করে নিই, কারণ পরে বিশাল রোদ উঠে পড়ে। তারপর একটু নেল পালিশ পরতে বসে পড়লাম। আমার একটা কী অভ্যাস বলতো, আমার কিন্তু নখে নেল পালিশ আছে, আমার তাও যতক্ষণ মানে নেল পালিশটা আমার চোখের সামনে থাকবে আমার মনে হয় কতক্ষণ পরবো। দরকার হলে নখেরটা আমি রিমুভ করে তারপরে পরি, কিন্তু আমার যতক্ষণ ঘরে থাকবে আমার পরতে ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে। সেদিন আমার বোন গেছে বাগমোড়ে মার সাথে গিয়ে কিনে নিয়ে এসেছে নেল পালিশটা। এই দেখো কিরম লাগছে কালারটা জানাবে। আর জানো বুড়ো আঙুলের নখটা সেদিন ভেঙে গেল, কি বাজে লাগছে। সব নখ কটা বড়, একটা নখ ভেঙে গেছে। একঘেয়ে লাল নীল কালারও ভালো লাগে না, একটু চেঞ্জ করে ঘুরিয়ে ফিরিয়ে পরি ওর জন্য। কারেন্টটা আবার গেল। আমাদের এদিকে দুদিন ধরে এত সমস্যা হচ্ছে, কারেন্টটা ঘন ঘন যাচ্ছে আর আসছে না, এরকম। তারপর সকালে টিফিন খেতে বসে পড়লাম। আজকে টিফিনে আছে ছাতু মুড়ি। আমার বোন না ক্যামেরার সামনে খেতে ভীষণ লজ্জা পায়, ও মিচকি মিচকি হাসছিল, ও খুব লজ্জা পায় ক্যামেরার সামনে খেতে। আমার ছাতু মুড়ির থেকে আমার পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটা ঘোল মতো করে না, ওইটা খুব ভালো লাগে খেতে। আমার বোন আবার ওইটা খেতে চায় না, ও বলে ওইটা আমার ভীষণ বাজে লাগে। ও ছাতু মুড়িটা ভালো খায়, ও ভাত জিনিসটা আবার অত ভালো খায় না। খেয়ে দিয়ে উঠলাম সকালে, এবার যাব স্নান করতে। আমার বোন এদিকে ঠাকুরের বাসন মাজছে খেয়ে দিয়ে উঠে। আর এই বিড়ালটা দেখছো, বিড়ালটা ওর পায়ে পায়ে ঘোরে খুব, মানে ও যদি একটু মানে হাত ফাত দেয় না, মানে হাঁচড় মারবে এরকম করে, হেবি দুষ্টু বিড়ালটা। আর ও যেদিকে যাচ্ছে ওর পায়ে পায়ে ঘুরছে, ও বসেছে এদিকে বসে রয়েছে। তারপরে আমি স্নান করে আসলাম। এখন বাজে কটা, 11:30টার মতো বাজে। আমার বোন যাবে এখন স্নান করতে। আজকে আমি ফার্স্ট হয়ে গেছি, এখন একটু ওই বাড়ির দিকে যাব। তারপরে বলতে বলতে চলে আসলাম এই বাড়ি। এই বাড়িতে এই ঘরটা আসলে মনে হয় শান্তি, এত ঠান্ডা না ঘরটা, পাখা ছাড়া তুমি থাকতে পারবে, এতটাই ঠান্ডা। ওর জন্য আমি এখানে এসে বসে থাকি। এটা আমার বসার সিট। শুভ দুপুর বন্ধুরা, ওই বাড়ির থেকে এসে দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে সোয়াবিন, আলুর তরকারি, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল আর চাল কুমড়োর ঘন্ট। আজকে তো বৃহস্পতিবার, ওর জন্য আজকে নিরামিষ। শুভ বিকেল বন্ধুরা। এখন এতক্ষণ শুয়েছিলাম, একটু ঘুমিয়েছি আজকে। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়েছি। ঘুম দিয়ে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে এখন ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে চলে এসেছি। বিকেল বলে কথা, একটু সাজুগুজু না করলে হবে, তার জন্য একটু সাজুগুজু করছি। সাজুগুজু মানে তো জানোই, চুল বাঁধা, কাজল দেওয়া চোখে, এই আমার সাজ।
আর চুল দেখো কত চুল উঠছে, দেখো আঁচড়ালে এরম গাদা গাদা চুল ওঠে। কিছুদিন পর মনে হয় টাক পড়ে যাবো। এই দেখো তারপরে চুল বেঁধে নিয়েছি একটা। এবার একটু দেবো কাজল চোখে। আমার না চোখে আমি যখন কাজল দিই তখন না চোখটা কিরম আমার ছলছল করে, মনে হয় কি জল বেরিয়ে যাবে চোখে, ওরকম হয়। আগে যখন আমি আইলাইনার পরতাম তখন, এখন আইলাইনার পরলে অসুবিধা হয় না, আগে যখন পরতাম ওরকম মনে হতো কি চোখ থেকে মনে হয় জল পড়বে, ওটা অ্যালার্জির জন্য নাকি যাই হোক হবে। আর আমি কাজল পরলে একদম সরু করে পরি, বুঝবেও না। দেখো আমি একদম সরু করেই পরি কাজল। এই যে আমি পুরো রেডি হয়ে গেছি বিকেলের সাজ। কতগুলো হনুমান এসছে, সেদিনও এসেছিলো, আমি পটল দেবো বলে ডাকলাম আসলো না। আজকেও তো বিস্কুট হাতে নিয়ে ডাকছি আয় আয় করে, আসলো না। ওদের মনে এখন খিদা থাকে না, পেট ভরা রয়েছে বলে এখন আর আসে না ওরা। তারপরে ফুলগুলো দেখো এই তুলসী গাছের নিচে হয়েছে, এগুলো মনে হয় যত সম্ভব ঘাস ফুল। এত সুন্দর লাগছে ফুলগুলো, এখন তো নেতিয়ে গেছে বিকালবেলা, সকালবেলা দেখেছি। আর কালারটা পুরো ডিপ গোলাপি ছিল, দারুণ লাগছিল। আর তার মধ্যে অনেকগুলো হয়েছে একসাথে, আরও সুন্দর লাগছিল দেখতে। 5টা বাজে, এখন আমার বোন যাচ্ছে পড়তে। এতক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখছিল, পড়তে যাচ্ছে। ওকে দিয়ে আসলাম এই বাড়ির দিকে, একটু না আসলে ভালো লাগে না। 5টা বাজতে যায়, কেউ বলবে? বাইরে দেখো রোদ, বিশাল রোদ বাইরেটায়। মনে হচ্ছে 4টের সময় যেরকম রোদ দেয় ওরকম রোদ দিয়েছে বাইরেটায়। আকাশের মতিগতি বোঝা বড় যায়, মানে যেদিন বৃষ্টি দেবে তো দিতেই থাকে, যেদিন রোদ তো 5টা পেরিয়ে যায় তাও রোদ। আবার কোনো কোনো দিন বৃষ্টি রোদ একসাথে হয়, মানে কখন যে কি হয় মানে বোঝা বড় মুশকিল। কি গাছ গো? অনেকটা দেখতে সর্ষের মতো, কিন্তু সর্ষে নাকি জানি না। দাঁড়াও আমি ছিঁড়ছি, একটা ফল এখানে হয়েছে, আমি দাঁড়াও দেখাচ্ছি। হাত পাবো নাকি জানি না, অনেকটা উঁচুতে, আবার অনেক উঁচুতে। এই দেখো পেরে নিয়েছি। ছোটোবেলায় এগুলো আমি লঙ্কা খেলতাম রান্নাবাটিতে, তো আমি ফাটিয়ে দেখি অনেকটা সর্ষের মতো ভিতরের। এই দেখো ভিতরটা পুরো কালো সর্ষে যেরকম ওরকম, বলো। আমার মনে হচ্ছে অত সর্ষে গাছই। আমি সর্ষে গাছ তো অত চিনি না, এই ফলটা দেখে আর ওই গাছের একটা ফুল হয়েছে হলুদ হলুদ, পুরো সর্ষে ফুলের মতো মনে হচ্ছে তো সর্ষে। তোমরা জানলে কমেন্ট করবে। দাঁড়িয়ে রয়েছি উঠানটায়, মানে এত হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। তাও তো বলতে গেলে এখন গাছপালা সেরম নেই, মানুষ সব কেটে দিচ্ছে। গাছপালা থাকলে এতটা গরম পড়তো না, এখন গাছপালা নেই এর জন্য বিশাল গরম পড়ছে। যত দিন যাবে তত আরও গরম পড়বে বেশি। এই গাছগুলো যে কাটছে, একটা গাছ কাটা মানে মনে হয় একটা মানুষের জীবন নিয়ে নেওয়ার মতো। গাছ এত উপকার একটা জিনিস। গাছ লাগান প্রাণ বাঁচান। দেখবে পাখার তলায় থাকবে, ওই হাওয়াটা দেখবে, আর বাইরে প্রকৃতির হাওয়াটার সাথে তুমি দেখবে। পাখা মানে দুটো পাখা চললেও মনে হয় শান্তি নেই, কিন্তু এই বাইরের এই প্রকৃতির হাওয়াটা এত ঠান্ডা হাওয়া কি বলবো, মানে প্রাণ জুড়িয়ে যাবে। এসির হাওয়াও মনে হয়
কিছু নাই হাওয়ার কাছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, ম্যাগি করব। ওর জন্য আমি ম্যাগি দিয়ে দিয়েছি, আর আমি সামান্য একটু লবণ দিই, কারণ আমি লবণ বেশি খাই তো আমার ওই লবণে ভালো লাগে না, মশলায় যেটুকু লবণ থাকে। তারপরে ম্যাগি ফুটে এসছে, আর আমার বোন এসছে, এসে বলে কি দিয়ে আমাকে একটা জিরা বিস্কুট দে। এই ও জিরা বিস্কুট ভীষণ ভালো করে, এই বিস্কুটগুলো 5 টাকা করে প্যাকেট নেয়, কিন্তু খেতে হেভি স্বাদ। তারপরে আমার ম্যাগিও হয়ে গেছে এদিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবে।